সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের সাংসদ সায়নী ঘোষ। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন সায়নী ঘোষ, কি বলেছেন তিনি, কি মন্তব্য করেছেন, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন আজ সায়নী ঘোষ। আপনারা সকলেই জানেন যে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এখন সবসময় চেষ্টা করছে যে আরজিকর আন্দোলনকে কিভাবে দমানো যায়। আর তখনই একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সকলেই বলছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ অনেকেই বলছে যে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী একজন মহিলা তিনি নিজেই, যেখানে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে, সেখানে কিভাবে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। এই আবহে অনেক বড় বড় রাজনৈতিকবিদ বা বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদরা মনে করছে খোদ দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ তৃণমূলের হেভিওয়েট নেতারা তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করছেন। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে প্রথম তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতা তথা তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়, যা নিয়ে প্রবল অস্বস্তিতে পড়ে তৃণমূল কংগ্রেস। এর পরপরই এই আরজিকর কাণ্ড নিয়ে বা আরজিকরের নিরাপত্তা নিয়ে একেবারে তৃণমূলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করে আরও এক তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তারপরই তৃণমূল কঠোর পদক্ষেপ নেয় এবং আরজিকর কাণ্ডে বক্তৃতা দেওয়ার জন্য শান্তনু সেনের যে মুখপাত্র পদ, সেই পদ থেকে বহিষ্কার করা হয় তাকে। এরপরেও কিন্তু তাকে দমানো যায়নি। আর এই নিয়ে, এই আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের অন্দরেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে এবং বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদরা মনে করছে খোদ দলের মধ্যেই ধীরে ধীরে কোণঠাসা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মুখ্যমন্ত্রী নিজে আশঙ্কা করেছেন যে শেখ হাসিনার মতো বাংলার সরকার ফেলার চক্রান্ত চলছে এবং তিনি সেই ষড়যন্ত্রের শিকার হতে পারেন। আর এই আবহে কলকাতা পুলিশ তদন্তভার হাতে নিতেই একাধিক জায়গা থেকে অভিযোগ উঠেছে যে রাজ্যের পুলিশ কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে এবং সন্দীপ ঘোষকে কেন ডেকে একদিনও জেরা করল না কলকাতা পুলিশ, যেখানে সিবিআই পরপর 7 দিন ধরে ডাকছে সন্দীপ ঘোষকে এবং জেরা চালাচ্ছে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। এবং আপনারা জানেন, হাইকোর্টের বিচারপতি রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করেছেন এবং এই মামলা কলকাতা পুলিশের হাত থেকে তুলে সিবিআইয়ের হাতে দিয়েছে, তদন্ত চালাচ্ছে সিবিআই। আর এই নিয়েই এবার বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ এবং তৃণমূলের হেভিওয়েট নেত্রী সায়নী ঘোষ। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছে সায়নী ঘোষ দেখুন দর্শক। তৃণমূল সাংসদ সায়নী ঘোষ সম্প্রতি কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইয়ের কার্যকলাপ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। খোদ সিবিআইয়ের কার্যকলাপ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন সায়নী ঘোষ। তিনি অভিযোগ করেছেন যে আরজি করে ধর্ষণ ও হত্যার মামলায় সিবিআইয়ের তদন্তে অগ্রগতি বিলম্বিত হচ্ছে, যা প্রমাণ করে সংস্থাটির কার্যকারিতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ রয়েছে। এমনই বিস্ফোরক মন্তব্য করেন সায়নী ঘোষ। আর তার এই মন্তব্যের পরপরই রাজ্য রাজনীতিতে আবার নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। সায়নী ঘোষ বলেন, কলকাতা পুলিশকে এই ঘটনার তদন্তের জন্য মাত্র 3 দিন সময় দেওয়া হয়েছিল, সেখানে সিবিআই 12 দিন পেয়েও উল্লেখযোগ্য কোনো নতুন তথ্য উদ্ঘাটিত করতে পারেনি। সিবিআইয়ের প্রমাণের হার 1 শতাংশেরও কম, যা তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলে। সিবিআইয়ের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। সায়নী বলেন, সারা কলকাতা জুড়ে হাজার হাজার মানুষ ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সবসময় জোর দিয়ে এসেছেন যে ন্যায় বিচার দ্রুত ও অপ্রয়োজনীয় বিলম্ব ছাড়াই প্রদান করা উচিত। সায়নী ঘোষ আরও বলেন, আমরা সকলেই আশা করি যে একটি এত বড় ঘটনা যা সারা দেশের মানুষের কণ্ঠকে একত্রিত করেছে, তার দ্রুত বিচার হওয়া উচিত। তবে এই ঘটনার প্রেক্ষিতে বিজেপি সহ বিরোধী দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আক্রমণ করার চেষ্টা করছে। সায়নী ঘোষ বলেন, পশ্চিমবঙ্গে কোনো শক্তিশালী বিরোধী দল নেই, যারা আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার চেষ্টা করছে। কিন্তু জনগণকে বুঝতে হবে যে কোনো নেতাই চাইবে না যে তাদের সরকারে এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটুক, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কেউ যিনি মহিলাদের ক্ষমতায়নের প্রতিশ্রুতিবিদ্ধ সরকারের নেতৃত্ব দেন। সায়নী ঘোষ আরও উল্লেখ করেছেন যে কেন্দ্রীয় সরকারের এনসিআরবি ডেটা অনুযায়ী কলকাতা মহিলাদের নিরাপত্তায় প্রথম স্থানে রয়েছে। বিস্ফোরক মন্তব্য করেন সায়নী ঘোষ। বলেন যে কলকাতা শহর মহিলাদের জন্য নিরাপত্তার জন্য বা মহিলাদের নিরাপত্তার জন্য একেবারে প্রথম স্থানে রয়েছে। যদি কলকাতা শহর মহিলাদের জন্য একেবারে নিরাপত্তা স্থানে হয়, তাহলে কেন এত নিরাপত্তাজনিত একটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটল, তা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। যদিও এর পরপরই সায়নী ঘোষ এই মন্তব্যের প্রেক্ষিতে বলেন, যদিও একটি মর্মান্তিক, তিনি বলেছেন, যদিও একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, তাহলে কি এটা ছোট ঘটনা? এবং আমরা সকলেই মর্মাহত ও বেদনার মধ্যে আছি। আমরা প্রথম দিন থেকেই বিচার দাবি করে আসছি। তিনি বলেন যে একটা ঘটনা ঘটেছে, আমরা প্রথম দিন থেকেই বিচারের দাবি করে আসছি। তিনি আরও বলেন, আমি চিকিৎসকদের সঙ্গে একাত্ম প্রকাশ করছি এবং তাদের দাবি ন্যায্য। তবে আজ আমরা একটি রক্তদান শিবিরের জন্য জড়ো হয়েছি এবং আমি এবং রামকৃষ্ণ মিশনের মহারাজ উভয়েই একমত যে সেবাই ধর্মের আসল মর্ম। আমরা ডাক্তারদের যত তাড়াতাড়ি সম্ভব রোগীদের চিকিৎসা শুরু করার আহ্বান জানাই, কারণ এটি তাদের কর্তব্য। এই কথা বলেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে ফেলে দিয়েছে সায়নী ঘোষ। শুধু তাই নয়, তিনি সিবিআই তদন্তকারী যে সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে। সায়নী ঘোষ বলেন, কলকাতা পুলিশকে এই ঘটনা তদন্তের জন্য মাত্র 3 দিন সময় দেওয়া হয়েছিল, সেখানে সিবিআই 12 দিন সময় পেয়েও উল্লেখযোগ্য কোনো নতুন তথ্য উদ্ঘাটন করতে পারেনি। সিবিআইয়ের প্রমাণের হার 1 শতাংশেরও কম, যা তাদের ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে। আর সায়নী ঘোষের এই মন্তব্য নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।